আমরা সবাই জানি হিন্দু ধর্মের সময়ের কালক্রমকে চার যুগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই যুগের মধ্যে কলিযুগকে মানবজাতির জন্য সবচেয়ে শাপগ্রস্ত যুগ বলে মনে করা হয়, যেখানে পুণ্য এক ভাগ এবং বাকি তিন ভাগেই পাপ। কিন্তু আপনারা এটা জানলেন অবাক হবেন যে মহর্ষি ব্যাসদেব বিষ্ণু পুরাণে কলিযুগকে সর্বশ্রেষ্ঠ যুগ বলে উল্লেখ করেছেন। এই ভিডিওতে আজ আপনাদের জানাবো মহর্ষি ব্যাসদেব কলিযুগকে কেন সর্বশ্রেষ্ঠ বলেছে। বিষ্ণু পুরাণে উল্লেখ করা হয়েছে যে মহর্ষি ব্যাসদেব একদিন গঙ্গা নদীতে স্নান করছিলেন। তখন সেখানে কিছু ঋষি পৌঁছান এবং তারা দেখতে পান বেদব্যাস নদীতে জলে নিষেধ ধ্যান করছেন। এটি দেখার পর ঋষিরা নদীর তীরে এক গাছের নিচে বসলেন। তারা কিছু সময় পর দেখলেন মহর্ষি ধ্যান থেকে উঠে বলতে লাগলেন, যুগের মধ্যে কলিযুগ, বর্ণের মধ্যে শূদ্র ও মানবজাতির মধ্যে স্ত্রী শ্রেষ্ঠ। একথা বলার পর মহর্ষি পুনরায় নদীতে ডুব দিলেন। কিছুক্ষণ পর মহর্ষি আবার ধ্যান থেকে উঠে বললেন, শূদ্র তুমি শ্রেষ্ঠ ও ধন্য। একথা বলার পর মহর্ষি নদীতে মগ্ন হয়ে গেল এবং কিছুক্ষণ পর বাইরে এসে বলল, স্ত্রীরাই সাধু, এই লোকে এদের থেকে ধন্য আর কেউ নেই। গঙ্গার তীরে থাকা ঋষিরা এই কথা শুনে খুবই আশ্চর্য হলেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। তারা সবাই জানে যে যুগের মধ্যে কলিযুগ সবচেয়ে শাপগ্রস্ত যুগ এবং বর্ণের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ। কিন্তু মহর্ষি বেদব্যাস কেন এই কথা বলছেন? তখন ঋষিদের মধ্যে একজন বললেন, মহর্ষি বেদব্যাস যখন বলছেন তখন নিশ্চয়ই কোনো কারণ আছে এবং এই প্রশ্নের উত্তর কেবল বেদব্যাসই দিতে পারবেন। কিছু সময় পর মহর্ষি স্নান ও নিত্যকর্ম শেষ করে ঋষিদের নিকট গেলেন। বেদব্যাস ঋষিদের জিজ্ঞেস করলেন, আপনারা কি এখানে কোনো কারণবশত এসেছেন? ঋষিরা বললেন, আমরা কিছু সন্দেহ দূর করতে এসেছি, কিন্তু এখন আমরা জানতে চাই স্নান করার সময় যুগের মধ্যে কলিযুগ, বর্ণের মধ্যে শূদ্র ও মনুষ্যের মধ্যে স্ত্রী শ্রেষ্ঠ একথা কেন বললেন? আপনার মতো মহর্ষি তো অযথা কোনো কথা বলবে না।
আমরা এই পুরো বিষয়টা জানতে চাই। ঋষিদের একথা শোনার পর বেদব্যাস মৃদু হেসে বললেন, আমার একথা বলার পেছনে কারণগুলো শোনো। যে ফল সত্যযুগে 10 বছর তপস্যা, ব্রহ্মচর্য ও পুণ্যকর্মে মিলত, সেই ফল মনুষ্য ত্রেতা যুগে 1 বছর, দ্বাপর যুগে 1 মাস এবং কলিযুগে একদিনও রাতে প্রাপ্ত করতে পারে। এই কারণে আমি কলিযুগকে শ্রেষ্ঠ বলেছি। যে ফল সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে দেবার্চনা করে মিলত, সেই ফল কলিযুগে কৃষ্ণ নাম জপ অর্থাৎ হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলেই পাওয়া যায়। এই জন্য আমি কলিযুগকে সব যুগের চেয়ে শ্রেষ্ঠ মনে করি। এখন শূদ্র কেন শ্রেষ্ঠ বলেছি, এর কারণ হল, ব্রাহ্মণকে প্রথমে ব্রহ্মচর্য পালনের মধ্যে বেদ অধ্যয়ন করতে হয় এবং ধর্ম ও ন্যায়ের পথে উপার্জিত ধন সম্পদ দিয়ে বিধিপূর্বক যজ্ঞ করতে হয়। কিন্তু এর মধ্যেও ব্যর্থ ভোজন, ব্যর্থ যজ্ঞ তাদের পতনের কারণ হয়। এই জন্য ব্রাহ্মণদের সর্বদা সংযমীয় ও সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। এইভাবেই অনেক কঠিন বাধা অতিক্রম করার পর ব্রাহ্মণ পুণ্য লাভ করে। অপরদিকে শূদ্র মানুষকে সেবা করানোর মাধ্যমে সদ্গতি লাভ করতে পারে। ব্রাহ্মণের মতো শূদ্রের এত কঠিন নিয়ম নেই। আর স্ত্রীকে শ্রেষ্ঠ বলেছে কারণ স্ত্রী মনে প্রাণে স্বামীর সেবা ও পুণ্যকর্মে সদ্গতি লাভ করতে পারে, যা অন্য কেউ অত সহজে পায় না। এই জন্য আমার কাছে কলিযুগ স্ত্রী ও শূদ্র শ্রেষ্ঠ। কলিযুগে সবচেয়ে মহান গুণ হল এই যুগে শ্রীকৃষ্ণের নাম কীর্তনে পরম পদ লাভ করা যায়। হে ঋষিরা, এই জন্য আমার উপদেশ হল, কলিযুগে মনুষ্য জীবনকে সুখী ও সমৃদ্ধি করার জন্য সর্বদা যেন শ্রীকৃষ্ণের নাম জপ করে।
এবং মৃত্যুর পর বৈকুণ্ঠধামে পরমপদ লাভের জন্য আপনার মার্গ প্রশস্ত করে। এই জন্য আমাদের সবারই উচিত পুণ্যকর্ম করা এবং কৃষ্ণ নাম জপ করা। এই রকম ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে নেক্সট ভিডিওতে।